উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ কলেজ থেকে হেমতাবাদের মালন এলাকার জমাদার পাড়া পর্যন্ত দীর্ঘ প্রায় পনেরো কিলোমিটার পর্যন্ত সড়ক রীতিমতো বেহাল। শুক্রবার বেহাল সড়ক সংস্কারের দাবিতে জমাদার পাড়ার সাধারণ মানুষ উত্তর দিনাজপুরের অতিরিক্ত জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করলেন। এদিন বেলা দেড়টা নাগাদ প্রায় একশো দশ জন মানুষের একটি প্রতিনিধি দল উত্তর দিনাজপুরের জেলা পরিষদে থাকা অতিরিক্ত জেলা শাসকের হাতে স্মারকলিপি জমা দেন। এদিনের স্মারকলিপি প্রদানের নেতৃত্ব দেন অধ্যাপক বাপি সোরেন। এদিনের স্মারকলিপি প্রদান অনুষ্ঠান শেষ হয় বেলা আড়াইটা নাগাদ। স্মারকলিপি জমা দিতে আসা মানুষের আশা, শীঘ্রই রাস্তা সংস্কারের কাজে হাত দেবে uttar dinajpur জেলা পরিষদ। এদিন ডেপুটেশন দিতে আসা অধ্যাপক বাপি সোরেন কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আমি অধ্যাপক বাপি সরেন। আজকে আমরা এখানে এসেছি, আমাদের দীর্ঘকাল প্রায় বারো বছরের একটা দাবি ছিল যে কালিয়াগঞ্জ থেকে জামাদারপাড়া পর্যন্ত যে আঠারো কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে আছে, বারবার শুধু বছরের পর বছর প্রতিশ্রুতি শুনে যায়, কিন্তু রাস্তা আর হয় না। সেই রাস্তার দাবিতে আজকে আমরা এখানে এসেছি।
কি কি দাবি রয়েছে? কতখানি রাস্তা আপনাদের?
আমাদের রাস্তা মূলত আমরা যদি কালিয়াগঞ্জ থেকে ধরি, কালিয়াগঞ্জ কলেজ মোড় থেকে জামাদার পাড়া পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার। কিন্তু আমাদের দাবি বলতে কি, আপনারা জানেন একটা দেশের বেসিক নিড হচ্ছে রুটি কাপড়া মাকান। কিন্তু বর্তমানে আধুনিক যুগে যদি আমরা দেখি, যদি আপনার রাস্তা যদি ঠিক না থাকে, আপনার সেখানে পড়াশোনা, সেখানে কলেজ স্কুল কলেজে যেতে পারবে না, সেখানে টিউশনে যেতে পারবে না। সবচেয়ে আপনার স্বাস্থ্য ব্যাপার, যেমন আমারই বলবো, পরশুদিন আমি হসপিটালাইজ হয়েছিলাম, যখন আমি অ্যাম্বুলেন্স ডাকি অ্যাম্বুলেন্স যেতে পারিনি, সেখানে ব্যবসা বাণিজ্য সেখানে সম্ভব হয় না, সেখানকার এলাকার মানে আমি যদি ধরি রাস্তা যদি ঠিক না থাকে, সার্বিক প্রত্যেকটা পরিস্থিতি সেখানে এফেক্ট পড়ে।
প্রসঙ্গত, বুধবার বিকেলে uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পালের হাতেও সংশ্লিষ্ট জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ তথা কালিয়াগঞ্জ তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি নিতাই বৈশ্য পনেরো কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য স্মারকলিপি জমা দিয়ে গিয়েছেন। সাধারণ মানুষের আশা, শাসক দল এবং সাধারণ মানুষের যৌথ আন্দোলনে সড়ক সংস্কারের কাজে দ্রুত ত্বরান্বিত হবে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের অফিসপাড়া কর্ণজোড়া ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.